আমার সকল ইউটিউবের বন্ধুদেরকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা। সকলের ঈদ খুব ভালো কাটুক, ঈদটা যেন হয় ঈদের মতো, সব দুঃখ হোক দূর, ভুবন জুড়ে ছড়িয়ে পড়ুক আনন্দ আর সুখ, মনে মনে ভরা থাক খুশি, সবার মুখে ফুটে উঠুক হাসি। ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাই Soma Cooks চ্যানেলের পক্ষ থেকে। সকলের ঈদ ভালো কাটুক, সকলে খুব আনন্দ করুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই জানিয়ে আজকে আমার শুভেচ্ছা বার্তা পাঠালাম।